তাহারা অন্যকে উহা শ্রবণে বিরত রাখে এবং নিজেরাও উহা হইতে দূরে থাকে, আর তাহারা নিজেরাই শুধু নিজেদেরকে ধ্বংস করে, অথচ তাহারা উপলব্ধি করে না। তুমি যদি দেখিতে পাইতে যখন তাহাদেরকে দোজখের পার্শ্বে দাঁড় করানো হইবে এবং তাহারা বলিবে, হায়, যদি আমাদের প্রত্যাবর্তন ঘটিত তবে আমরা আমাদের প্রতিপালকের নিদর্শনকে অস্বীকার করিতাম না এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হইতাম। না, পূর্বে তাহারা যাহা গোপন করিত তাহা এখন তাহাদের নিকট প্রকাশ পাইয়াছে এবং তাহারা প্রত্যাবর্তিত হইলেও যাহা করিতে তাহাদেরকে নিষেধ করা হইয়াছিল পুনরায় তাহারা তাহাই করিত এবং নিশ্চয়ই তাহারা মিথ্যাবাদী। তাহারা বলে, আমাদের পার্থিব জীবনেই একমাত্র জীবন এবং আমরা পুনরুত্থিত হইব না। তুমি যদি দেখিতে পাইতে তাহাদেরকে যখন তাহাদের প্রতিপালকের সম্মুখে দাঁড় করানো হইবে এবং তিনি বলিবেন, ইহা কি প্রকৃত সত্য নয়? তাহারা বলিবে, আমাদের প্রতিপালকের শপথ নিশ্চয়ই সত্য। তিনি বলিবেন, তবে তোমরা যে কুফরি করিতে তজ্জন্য তোমরা এখন শাস্তি ভোগ করো।